অধিকার, অধিকার জিনিসটা বোধহয় পার্থিব অপার্থিব সকল জীবের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। সহজে কেউই তার নিজের অধিকারে থাকা ব্যক্তি, বস্তু, মূল্যবান সম্পদ, এমনকি এমনকি সাধারণ জিনিসের উপরেও হস্তক্ষেপ পছন্দ করে না। এর প্রতিবাদ সে করবেই। তাই বলে তাকে কি খারাপ বলা চলে? হয়তো না। আপনি বা আমি যেটাকে নিজের অধিকার বলে মানি, তার উপর অন্য কারোর পা পড়লে আমরা তো হল্লা করবই, তাই না? দোষটা কার? আমার, নাকি যে হয়তো বা নিজের অজান্তে আমার অধিকারে পা দিয়েছে তার? যাক, সেসব যুক্তিতর্ক এখন থাক। যে ঘটনার কথা বলতে গিয়ে এত আত্মোপলব্ধি ও জ্ঞানের বাণী বেরিয়ে এলো, সেটা ঘটেছে গত বছরে। আমাদের বাড়িতে পরীক্ষা শেষে আমার দাদা কিছু বন্ধুদের নিয়ে এসেছিল গত সপ্তাহে। দাদার বন্ধুদের মধ্যেই একজন প্রহ্লাদদা। দাদা ও অন্যান্য বন্ধুদের সাথে এই ঘটনা আমাকেও শুনিয়েছিল। প্রহ্লাদদাই এই ঘটনার প্রত্যক্ষদর্শী এবং ভুক্তভোগীও। প্রহ্লাদদার ডায়েরিতেও ঘটনাটি লিখে গিয়েছিল। ডায়েরিটা আমার পড়া, আর তার সাথে প্রহ্লাদদার এমন সুন্দর সব ছবির মতো বর্ণনা, উফ, এখনও পড়লে গায়ে কাটা দিয়ে উঠছে। এরকম একটা অলৌকিক ঘটনার কথা আপনাদের সাথে ভাগ করার ইচ্ছা নিয়েই আজ উপস্থিত হয়েছি। নতুন একটা সেগমেন্ট শুরু করলাম। এখানে থাকবে কিছু সত্যি ভৌতিক ঘটনা। এখনও কোনো নাম রাখেনি সেগমেন্টটির। আপনারা ভালোবেসে কোনো একটি নাম কমেন্ট করে দিন, যেটা ভালো লাগবে সেটাই হবে এই সিরিজের নাম। আর আজকের ঘটনার বিষয়ে আমি প্রহ্লাদদার অনুমতিও নিয়েছি। দাদা ঠিক যেভাবে আমাকে ঘটনাটি বলেছিল হুবহু সেভাবেই আজ আপনাদের শোনাব দীঘার হোটেলের সেই ভয়ঙ্কর রাতের কথা। গত বছর এপ্রিল মাসে আমরা চার কলেজের বন্ধু, আমি, সুমন, সুশান্ত আর অজয় মিলে ঠিক করলাম দীঘা বেড়াতে যাব। আমি আর সুমন থাকতাম কলেজের কাছে মেসে, সুশান্ত আর অজয় বাড়ি থেকেই যাতায়াত করত। আর কিছুদিন পরেই ফাইনাল পরীক্ষা। তারপর তিন বছর কলেজ জীবনে ইতি টেনে মোটামুটি ভিন্ন ভিন্ন কর্মসংস্থানে আমাদের সবার চলার পথ আলাদা আলাদা হবে। হয়তো দেখা হবে কিনা কে জানে। তাই পরীক্ষার রুটিন দেওয়ার আগেই চারজন মিলে ঠিক করলাম দীঘা যাব। যেমন ভাবা তেমন কাজ। চারজনকে অবশ্য বাড়ি থেকে একটু আধটু বারণ করেছিল, কিন্তু তাতে কি, উঠতি বয়স, রক্ত গরম, বাড়ির লোকে মানানোর অনেক পন্থাই আমাদের জানা ছিল, তাই রাজি করাতে বেশি বেগ পেতে হয়নি। ব্যাগপত্র সব নিয়ে চারজনে বেরিয়ে পড়লাম। দরকারি যা নেওয়ার সব কিছু নিয়েছিলাম, হালকা খাবার যতটুকু যা নেওয়া সম্ভব হয়েছিল নিয়েছিলাম। তবে অজয় আর সুশান্ত বাড়ি থেকে এক গাদা খাবার নিয়েছিল। বলেছিলাম রাতে ট্রেন থেকে না হয় নিয়ে নেব, তবে ওরা রাজি হয়নি। যাই হোক, ট্রেনের সময় দেখে আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। ব্যাগপত্র সব তুলে দিয়ে টিকিট দেখে যে যার নিজের সিট নিলাম। একসাথেই চারজনের সিট ছিল, তবে আমার আর অজয়ের ছিল আপার বার্থে, সুমন আর সুশান্তর সিট মিডিলে।
লোয়ারে যাদের ছিল তারা কেউই শেষ পর্যন্ত এলেন না। হাসি মুখে পুরোটাই আমরা দখল করে বসলাম। ট্রেন ছাড়তেই মনের মধ্যে বেশ একটা আলাদা একটা অনুভূতি জেগে উঠল। এটা বন্ধুদের সাথে আমার প্রথম বেড়াতে যাওয়া। ট্রেনে বসে প্রায় সারা রাত চারজনে নানান রকম গল্প করে কাটালাম। লুচি, মাংস, মিষ্টি, ক্ষীর সব কিছু দিয়ে রাতের খাওয়াটাও বেশ ভালোই হলো। ভোরের দিকটা হয়তো আমার ঘুম এসে গিয়েছিল। অজয়ের ডাকাডাকিতে ঘুম ভাঙল। স্টেশন এসে গেছে, নামতে হবে। সুশান্তর কে একটা মামা গত মাসেই দীঘা এসেছিলেন। ওনার থেকে একটা হোটেলের ঠিকানা নিয়ে রেখেছিল। গাড়ি ধরে একটু আধটু জিজ্ঞাসাবাদ করে হোটেলটা পাওয়া গেল। ঘর ভাড়া একটু বেশি ছিল, তবে সেসব ক্ষেত্রে আমাদের সুশান্ত এক্সপার্ট। চারজনের জন্য অবশ্য তিনতলায় একটা ফাঁকা বড় ঘর পাওয়া গেল। আমাদের ধারণার মধ্যেই মোটামুটি দাম। যথারীতি তিনতলার এক কোণের একটা বড় ঘরে আমরা আমাদের ঘাঁটি গাড়লাম। আমাদের টোটাল তিন দিনের ট্যুর প্ল্যান ছিল। স্বাভাবিকভাবেই ভেবেছিলাম খুব আনন্দ মজা করব, কিন্তু সেটা যে এরকম হবে তা ছিল আমাদের ধারণারও বাইরে। ঘরটা বেশ ভালোই, তবে মনে হলো অনেককাল কোনো ভাড়াটে এখানে আসেনি। সে কথা হোটেল বয়কে বলতেই সে বলল, স্যার এখানে বেশিরভাগ সময় কাপলরাই আসে, আর ছোট ছোট ফ্যামিলি এলেও তারা দোতলায় বা একতলাতেই ঘর পেয়ে যায়। এটা তাই একটু কম ব্যবহার হয় আর কি। ঘরটা যেন বড্ড এক ঘরে, এই তলায় বেশি ঘরও নেই। ওপরতলায় কি তবে আমরা একা নাকি? হোটেল বয়কেও দেখলাম কেমন যেন একটু ইতস্তত করে এদিক ওদিক তাকাচ্ছে বারবার। সেসব দিকে মন দিলাম না খুব একটা। ঘুরতে এসছি, ঘুরবো, আনন্দ করবো, চলে যাবো, ব্যাস। খাওয়া দাওয়া সব হোটেলের সাথেই কন্ট্যাক্ট করা ছিল। দুপুরের খাওয়া সেরে সুশান্ত ওর গার্লফ্রেন্ডকে আবার ফোন করতে কোথায় যেন বেরিয়ে গেল। সুমন আর অজয় বসল তাস নিয়ে। আমার ছোট থেকেই ডায়েরি লেখার খুব শখ। ঘরের একদিকের জানলার ধারে একটা চেয়ার টেবিল রাখা আছে দেখলাম। সেখানে বসে বাইরের দিকে তাকিয়ে নিজের ভাবনায় ডুবে গেলাম। আসল ঘটনা শুরু হলো সন্ধ্যার পর থেকে। চার বন্ধু সন্ধ্যায় বিচের ধারে ঘুরে বেড়িয়ে টুকটাক খেয়ে ঘরে ফিরলাম। সুশান্তর কাছেই ঘরের চাবি ছিল। ও চাবিটা খুলল বটে, কিন্তু আশ্চর্য, দরজা কিছুতেই খোলে না। সুশান্ত বেশ খানিকক্ষণ ঠেলাঠেলি করেই শেষে তার গায়ের সবটুকু জোর লাগিয়ে দিল, কিন্তু তাও খুলতে পারল না। অজয় বলল, আরে কি হলো, দরজা খুলতে পারছিস না? সর দেখি। এই বলি সেও জোর লাগালো। একে একে সুমন, তারপর আমি, চারজনই বাইরে থেকে ঠেলেও দরজা খুলতে পারলাম না। কেউ যেন প্রবল শক্তিতে ভিতর থেকে টেনে ধরে আছে দরজাটা। আমরা ব্যর্থ হয়ে হোটেল বয়কে ডাকবো ভাবছি, এমন সময় কোথা থেকে একটা দমকা ঠান্ডা হাওয়া এসে এক ঝটকায় দরজাটা খুলে গেল। ঘটনাটা যে কি হলো আমাদের মাথাতেই এর কোনো ব্যাখ্যা এলো না। এরপর থেকে চলতে লাগলো একের পর এক অদ্ভুত সব ঘটনা।
রাতে খাওয়া দাওয়া শেষে আমি জানলার পাশে ডায়েরি নিয়ে বসেছি। টেবিলে একটা টেবিল ল্যাম্প রয়েছে দেখলাম, সেটাই জ্বালিয়ে লিখতে লাগলাম। ওরা তিনজন টিউবলাইট বন্ধ করে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিল। আমি যথারীতি লেখায় মগ্ন। এমন সময় জানলার বাইরে একটা খুক খুক করে কাশির শব্দ শোনা গেল। আমি লিখতে লিখতে একবার জানলার বাইরে তাকালাম। একটা লোক অন্ধকারে মৃদু আলোর একটা হারিকেন নিয়ে দাঁড়িয়ে, নতুন ট্যুরিস্ট হবে বোধহয়। আমি আবার লেখায় মন দিলাম। আবার কাশির শব্দ। আমি লিখতে লিখতে বললাম, কিছু বলবেন? লোকটি একটু চাপা সর্দি বসা ঘরঘরে গলায় বলল, নতুন ঘুরতে এসেছ বুঝি, তাও আবার এই ঘরে? আমি লিখতে লিখতে বললাম, হ্যাঁ, আপনিও বুঝি ঘুরতে এসেছেন, তা হারিকেন নিয়ে এই সময়? লোকটি হেসে বলল, এই একটু সর্দির ধাত, তাই সেঁক দিচ্ছি। তা ঘর ভালো তো? আমি উত্তর দিতে যাব, এমন সময় বিছানা থেকে অজয় বলল, কিরে তুই আবার কার সাথে কথা বলছিস? আমি মুখ তুলে বললাম, এই এক ভদ্রলোক এখানে ঘুরতে। আমার মুখের কথা শেষ হলো না, কারণ ঘুরে তাকাতেই দেখি বাইরে কেউ নেই। যা বাবা, লোকটা গেল কোথায়? চেয়ার ছেড়ে উঠতে যাব, সাথে সাথে একটা কথা মনে করে ধপ করে চেয়ারে বসে পড়লাম। ভয়ের একটা ঠান্ডা স্রোত বয়ে গেল আমার শির দাঁড়াবে। আমি যেখানে বসে আছি সেটা মাটি থেকে দুতলা ওপরে। সেই ঘরের জানালার বাইরে কোনো মানুষ কি করে দাঁড়াতে পারে? এটাই তো এই দেওয়ালের শেষ, দাঁড়ানোর মতো কার্নিশও নেই সেখানে। অথচ আমি নিশ্চিত এখানে একটু আগেই একজন দাঁড়িয়েছিল। আমি ওনার সাথে কথা বলছিলাম। তাহলে কার সাথে আমি কথা বললাম? আমার গায়ের লোম খাড়া হয়ে উঠেছিল। আর লিখতে পারলাম না। জানলাটা বন্ধ করে দিয়ে খাতা পেন সব ব্যাগে ঢুকিয়ে দিলাম। ঘটঘট করে অনেকটা জল খেয়ে ফেললাম। পরপর এমন দুটো ঘটনার কোনো ব্যাখ্যা হয় কি? আলো নিভিয়ে শুয়ে পড়লাম। রাত তখন কটা হবে জানি না। একটা বিকট চিৎকারে এক প্রকার লাফিয়ে উঠে বসলাম। অজয় হাত পা ছড়িয়ে মেঝেতে বসে গোঙাচ্ছে। ঘরের সাথে অ্যাটাচ বাথরুম ছিল। বাথরুমের দরজা হাট করে খোলা। আমরা কি হলো কি হলো বলে উঠে ছুটে গেলাম। অজয় রীতিমতো থরথর করে কাঁপছে। ওকে তুলে বিছানায় বসালাম। জল খেয়ে একটু শান্ত হয়ে বললাম, কিরে কি হয়েছিল? ও কাঁপতে কাঁপতে বলল, আমি বাথরুম করতে উঠেছিলাম, কিন্তু দরজা খুলে আলো জ্বালতেই দেখি ওই কমোডে বসে একটা কালো লোমশ মূর্তি, কি কি ভয়ানক লাল লাল ভাটার মতো দুটো চোখ আমার দিকে তাকিয়ে তাকিয়ে আছে আর বলছে বলছে এটা আমার ঘর, আমার অধিকার, পালা পালা পালা, শেষ করে ফেলবো বলে আমি ভয়ে আঁতকে উঠতে সে বিকট হেসে উঠল। অজয়ের কথা শুনে আমি আর সুশান্ত বাথরুমটা ভালো করে দেখে এলাম, কিন্তু কেউ কোথাও নেই, কাউকেই পেলাম না। গোটা ব্যাপারটা সন্ধ্যা থেকে যা হচ্ছে ঠিক লাগছে না। আমি সুশান্তকে বললাম একবার ফোন করে হোটেল বয়কে ডাকতে। সুশান্ত ফোনটা হাতে নিয়ে জেলেই কি একটা দেখে আতঙ্কে চিৎকার করে সেটা বিছানায় ফেলে দিল। ততক্ষণে আমাদের দৃষ্টি গেছে সুশান্তর ফোনের স্ক্রিনে। সেখানে ভেসে উঠেছে একটা বীভৎস পচা গলা মানুষের মুখ, রক্তমাখা দাঁত বের করে সে হাসছে এক পৈশাচিক হাসি। শুধু সুশান্ত নয়, আমাদের তিনজনের ফোনের স্ক্রিনেও ভেসে উঠেছে সেই বীভৎস মুখ। সাথে সাথে বন্ধ ঘরের বাতাস কিরকম যেন পচা গন্ধে ভরে উঠল। কেউ যেন ফিসফিস করে বলতে লাগলো, পালা পালা, এটা আমার ঘর, পালা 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 পালা, পালিয়ে যা, আমার ঘর, এটা আমার। আমরা রীতিমতো ভয়ে চিৎকার করে ঘর থেকে ছুটে বেরিয়ে এলাম। ঘরে কোনো রকমের চাবি দিয়ে লাফিয়ে চলে গেলাম নিচে। ততক্ষণে ভোর হয়ে এসেছে। ব্যাস, ওই একটা দিনই আমরা আর কেউই সেখানে থাকতে চাইনি। সকাল হতেই ব্যাগ গুছিয়ে বেরিয়ে এসেছিলাম। সুশান্ত তো রীতিমতো ঝামেলা করে বসল কাউন্টারে গিয়ে এইরকম একটা ঘর দেওয়ার জন্য। শেষে ম্যানেজার এসে সবটা সামাল দেয়। আমাদের দুদিনের টাকাও ফেরত দিয়েছিল তারা। পরে হোটেল বয়কে ধরে এসবের কারণ জিজ্ঞাসা করতে সে বলল, আসলে স্যার আমার শোনা কথা, মানে আমি তখনও এখানে আসিনি। আজ থেকে প্রায় বছর দশেক আগে কে এক লোক নাকি ওই ঘরে ভাড়া নিয়ে থাকতে শুরু করেছিলেন। মাঝে মাঝে একটা ছেলে নাকি আসতো ওনার কাছে, বোধহয় ওনারই ছেলে হবে। তার সাথে রোজই কিসব নিয়ে ঝামেলা হতো। ছেলেটা আবার চলেও যেত, আবার আসতো, আবার ঝামেলা হতো। এরকম মাসখানেক চলার পরে লোকটিকে ওই ঘরে গলায় দড়ি দেওয়া অবস্থায় পাওয়া যায়। থানা পুলিশ হলেও এই রহস্যের সমাধান হয়নি। লোকটি আত্মহত্যাই করেছিল ধরে নেওয়া হয়। তারপর থেকে নাকি ওই ঘরে কোনো ট্যুরিস্ট এক রাতের বেশি থাকতে পারে না স্যার। আমি এখানে এসেছি বছর পাঁচেক আগে, তারপর থেকে আমি অন্তত ও ঘরে কাউকে থাকতে দেখিনি। আপনাদের এটা পছন্দ হলো আর এরাও দিয়ে দিল। আমি বলতে পারতাম, কিন্তু বুঝতেই তো পারছে না আমাকে খেটে খেতে হয়। এসব বললে হোটেলের নাম খারাপ, আবার আমার চাকরি নিয়ে টানাটানি পড়ে যায়। তারপর তারপর আর কি, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছিলাম। আমরা মানুষেরা তথা অন্যান্য জীবজন্তু, গাছপালা সকলেই বসবাস করছি একটি নির্দিষ্ট সময়চক্রের মধ্যে। এই চক্রের কাঁটা নিজের গতিতেই ঘুরছে, আর এই চক্রে থাকা সব কিছুই আমরা দেখতে পাই, শুনতে পাই, উপলব্ধি করি। কিন্তু এটাই হয়তো একমাত্র জগৎ বা প্রকৃতি নয়, হয়তো আমাদের পাশাপাশিও ঘুরছে এরকম ভিন্ন একটা সময়চক্র, যেখানকার উপাদানগুলোর সাথে আমাদের স্বাভাবিক পরিচয় নেই। সেও ঘুরছে তার আপন গতিতে। কোনো একটা কারণে যদি দুই চক্রের সময় মিলে যায়, তখন অপর পারের এক ভিন্ন জগতের সম্মুখীন হই আমরা। অজানা অচেনা এই দুনিয়া আমাদের মনে ভয়ের সঞ্চার করে, আর সেটাকেই আমরা অলৌকিক আখ্যা দিই, সে পার্থিব হোক বা অপার্থিব। সারাক্ষণ বিজ্ঞান নিয়ে ব্যস্ত থাকায় মনে ওই ঘটনা আজও অব্যাখ্যায় থাকা অলৌকিক ভুতুড়ে ঘটনা হিসেবে চিরস্মৃতির অক্ষরে লেখা আছে।